প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যেখানে প্রতিটি কাজের জন্য জবাবদিহিতা রয়েছে। কিছু পাপ এমন আছে যেগুলোর শাস্তি শুধু আখিরাতে সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ তাআলা তা দুনিয়াতেই দিয়ে থাকেন। এই লেখায় আমরা এমন ৫টি পাপের কথা জানব যেগুলোর জন্য আল্লাহ দুনিয়াতেই শাস্তি নিশ্চিত করে থাকেন। তাই মুসলমান হিসেবে আমাদের উচিত এসব পাপ থেকে বেঁচে থাকা এবং অন্যদেরও সতর্ক করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের উৎসাহিত করবেন। ১. নিরপরাধ নারীকে অপবাদ দেওয়া ভয়ঙ্কর গুনাহ, যার শাস্তি দুনিয়াতেই হয়। ইসলামে নারীর মর্যাদা ও সম্মান অত্যন্ত উচ্চস্থানে। একজন মুসলিম নারীর চরিত্র, সততা ও পবিত্রতা নিয়ে ইসলাম অত্যন্ত সংবেদনশীল। কিন্তু দুঃখজনকভাবে অনেক সময় দেখা যায়, সমাজে কিছু লোক নিরপরাধ ও সচ্চরিত্র নারীদের বিরুদ্ধে অপবাদ ছড়ায়, প্রমাণ ছাড়া, উদ্দেশ্যপ্রণোদিতভাবে বা কেবল গুজবের ভিত্তিতে। এই জঘন্য কাজটি শুধু একটি সামাজিক অপরাধ নয়, বরং এটি ইসলামে অন্যতম বড় গুনাহ, যার শাস্তি আল্লাহ দুনিয়া ও আখিরাত উভয় জগতে দিয়ে থাকেন। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, যারা সচ্চরিত্র, নিরপরাধ মুসলিম নারীদের উপর অপবাদ দেয়, তারা দুনিয়া ও আখিরাতে লানতপ্রাপ্ত এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা নূর আয়াত ২৩। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা এই পাপের ভয়াবহতা তুলে ধরেছেন। কোনো নারীর চরিত্রে দাগ লাগিয়ে দেওয়া এমন একটি অপরাধ, যার জন্য শুধু জবাবদিহি নয়, বরং পরিণতি হয় অভিশপ্ত জীবন। এই পাপের ভয়াবহ প্রভাব কিভাবে সমাজে ছড়িয়ে পড়ে? ফিতনা ও অশান্তির জন্ম হয়। যখন একটি পবিত্র নারীর উপর অপবাদ দেওয়া হয়, তখন শুধু একজন নারী নয়, পুরো পরিবার, সমাজ, এমনকি একটি জাতীয় অস্থির হয়ে পড়ে। গুজব, কানাঘুষা ও সন্দেহের কারণে পরিবারে বিভেদ সৃষ্টি হয়, সম্পর্ক নষ্ট হয়। একটি পরিবার ভেঙে যেতে পারে এমন অপবাদে যার কোনো ভিত্তি নেই। একজন নারীর মানসিক মৃত্যু ঘটে। নারীরা সংবেদনশীল। যখন তাদের ইজ্জত সম্মানের উপর আঘাত আসে, তখন তারা মানসিকভাবে ভেঙে পড়েন। সমাজে মাথা তুলে চলা কঠিন হয়ে পড়ে। এমনকি আত্মহত্যার মতো চরম সিদ্ধান্তেও কেউ কেউ পৌঁছে যায় শুধু মিথ্যা অপবাদে। অথচ ইসলাম নারীকে নিরাপত্তা ও সম্মানের ছায়া দিতে চায়। অপরাধী দুনিয়াতেই লাঞ্ছিত হয়। যে ব্যক্তি এ কাজ করে, আল্লাহ তাকে দুনিয়াতেই লাঞ্ছনা দেন। তার মানসম্মান হারায়, মানুষ তাকে ঘৃণা করে, আল্লাহর রহমত তার জীবন থেকে সরিয়ে নেওয়া হয়। তার জীবনে হয় অশান্তি, কলহ, অসুখ বিসুখ ও নিঃসঙ্গতা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েও এ গুনাহ ঘটেছিল। মহানবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিরুদ্ধেও মুনাফিকরা অপবাদ ছড়িয়েছিল। এটিই ঘটনায় ইফক নামে পরিচিত।
পুরো মদিনায় এই নিয়ে ফিতনা ছড়িয়ে পড়ে। পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নির্দোষ ঘোষণা করে কুরআনের আয়াত নাজিল করেন, সূরা নূর, আয়াত ১১। এই ঘটনাটি প্রমাণ করে সচ্চরিত্র নারীর বিরুদ্ধে অপবাদ দেওয়া কত ভয়ঙ্কর কাজ, আর আল্লাহ কত স্পষ্টভাবে তার বান্দীদের সতর্ক করেছেন। এই পাপ থেকে বাঁচার উপায় কি? নিঃসন্দেহ প্রমাণ ছাড়া কাউকে অভিযুক্ত করা থেকে বিরত থাকা। কোনো গুজব বা সন্দেহ শুনলে তা প্রচার না করা। নিজের মুখ ও জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখা, বিশেষ করে পরনিন্দা ও অপবাদ থেকে। যে অন্যায় করেছে সে যেন খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করে ও প্রকাশ্যে ক্ষমা চায়। একজন পবিত্র নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া শুধু একটি মানবিক অপরাধ নয়, বরং এটি এমন ভয়াবহ গুনাহ যা মানুষের দুনিয়া ও আখিরাত দুটোই ধ্বংস করে দিতে পারে। ইসলামী সমাজ ব্যবস্থার অন্যতম ভিত্তি হল ন্যায়বিচার ও সম্মান রক্ষা। তাই আমাদের প্রত্যেকের উচিত জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখা, সন্দেহ বা গুজবে কান না দেওয়া এবং প্রতিটি নারীর প্রতি সম্মান দেখানো। আল্লাহ আমাদের সবার গুনাহ মাফ করুন এবং সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় সাহায্য করুন, আমিন। ২. অন্যের হক নষ্ট করা ও সম্পদ আত্মসাৎ, ভয়াবহ গুনাহ যার শাস্তি দুনিয়াতেই আসে। ইসলাম একমাত্র ধর্মব্যবস্থা যা মানুষের অধিকার রক্ষা ও ন্যায়ের প্রতিষ্ঠায় সর্বোচ্চ গুরুত্ব দেয়। ব্যক্তি, পরিবার ও সমাজের শান্তির জন্য আল্লাহ তাআলা প্রতিটি মানুষের হক নির্ধারণ করে দিয়েছেন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে সেই হক নষ্ট করে, কারো সম্পদ আত্মসাৎ করে বা সম্পত্তি জোরপূর্বক দখল করে নেয়, তাহলে সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী। এই পাপ শুধু আখিরাতে শাস্তিযোগ্য নয়, বরং দুনিয়াতেই এর পরিণতি ভোগ করতে হয়। বন্ধুরা, অন্যের হক নষ্ট করার রূপগুলো কি কি? অন্যের হক নষ্ট করার অনেক রূপ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল জমিজমা জোরপূর্বক দখল করা। অনেক সময় মানুষ ক্ষমতা, টাকা বা চাতুরির মাধ্যমে অন্যের জমি বা সম্পত্তি আত্মসাৎ করে নেয়। এমনকি ভাইবোনের মধ্যে কেউ কেউ নিজেদের বোনদের সম্পত্তি থেকেও বঞ্চিত করে। অথচ ইসলাম নারীদের সম্পত্তির অধিকার সুস্পষ্টভাবে নিশ্চিত করেছে। ওয়ারিশদের প্রাপ্য থেকে বঞ্চিত করা। মৃত্যুর পর উত্তরাধিকারীদের নির্ধারিত অংশ রয়েছে, যেটা আল্লাহ কুরআনে নির্ধারণ করে দিয়েছেন। কেউ যদি বুদ্ধি বা কৌশলে কাউকে বঞ্চিত করে, তাহলে সে কুরআনের বিধান লঙ্ঘন করে এবং বড় গুনাহগার হয়। ধোঁকা ও জালিয়াতির মাধ্যমে সম্পদ গ্রহণ করা। বিভিন্ন ব্যবসা বা চুক্তিতে প্রতারণার মাধ্যমে অন্যের অর্থ গ্রহণ করাও হক নষ্টের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই বিষয়ে? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক বিঘা জমিও জুলুম করে গ্রহণ করে, কিয়ামতের দিন তার গলায় সাত তহতহ অর্থাৎ পৃথিবীর সাত স্তর পর্যন্ত মাটি পড়বে। সহিহ বুখারী। এই হাদিস প্রমাণ করে জমি বা সম্পত্তির অন্যায় দখল কত বড় গুনাহ। জুলুমের ভিত্তি যত ছোটই হোক না কেন, আল্লাহ তাআলা সেটার হিসাব নেবেন এবং ভয়ঙ্কর শাস্তি দেবেন। এই গুনাহের দুনিয়াবি পরিণতি কি হতে পারে?
দাম্পত্য কলহ ও পরিবারে অশান্তি। যে ব্যক্তি অন্যায়ভাবে সম্পদ ভোগ করে, তার পরিবারে বরকত থাকে না। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, সন্তানদের অবাধ্যতা, এসব তার জীবনের অংশ হয়ে পড়ে। আর্থিক সংকট ও মানসিক চাপ। চুরি বা হক নষ্ট করে অর্জিত সম্পদে শান্তি থাকে না। অসুস্থতা, ঋণ, ব্যবসায় ক্ষতি ইত্যাদি তার জীবনে বারবার ফিরে আসে। সমাজে ঘৃণা ও সম্মানহানি। অন্যের সম্পদ আত্মসাৎকারী ব্যক্তিকে মানুষ সম্মান করে না। তার বিরুদ্ধে মানুষ মুখ খোলে এবং সমাজে সে ঘৃণার পাত্রে পরিণত হয়। এই পাপ থেকে কিভাবে বাঁচা যায়? সঠিক জ্ঞান রাখা। ইসলাম অনুযায়ী কে কী পরিমাণ সম্পত্তির অধিকারী তা জানা প্রত্যেক মুসলিমের কর্তব্য। আত্মসমালোচনায় মনোযোগী হওয়া। নিজের ভেতরে জিজ্ঞাসা করা, আমি কি কারো হক মেরে খাচ্ছি? যদি এমন কিছু হয়ে থাকে, তাহলে দ্রুত তা ফিরিয়ে দেওয়া ও তওবা করা উচিত। বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করা। পারিবারিক সম্পত্তি বা ব্যবসায় অংশীদারিত্বে সব পক্ষকে ন্যায্য পাওনা দেওয়া এবং কাউকে ঠকিয়ে লাভ না করা। অন্যের হক নষ্ট করা শুধু সামাজিক অপরাধ নয়, বরং তা আল্লাহর দরবারে এক মহা অন্যায়। এ পাপের জন্য মানুষ দুনিয়াতে শান্তি হারায়, আখিরাতে ভয়াবহ শাস্তির সম্মুখীন হয়। আমাদের উচিত কারো সম্পদ, অধিকার বা সম্মান কেড়ে না নেওয়া এবং সবসময় ইনসাফ ও সততার পথে থাকা। যাদের অধিকার নষ্ট করেছি, আল্লাহর ভয় রেখে তাদের হক ফিরিয়ে দেওয়া উচিত। আল্লাহ আমাদেরকে ন্যায়ের পথে চলার তাওফিক দান করুন, আমিন। ৩. জাদু ও তাবিজ কবজ ব্যবহার, ভয়ঙ্কর শয়তানি পাপ, যার পরিণতি দুনিয়াতেই শুরু হয়। ইসলাম শান্তি ও নির্ভরতার ধর্ম। এই ধর্মে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে বলা হয়েছে। কিন্তু যারা আল্লাহর পরিবর্তে শয়তানের আশ্রয় নেয়, তারা জাদু, তাবিজ, মন্ত্র, ঝাড়ফুঁক ইত্যাদির মাধ্যমে মানুষের ক্ষতি করতে চায়। তারা আল্লাহর সীমালঙ্ঘন করে এবং ভয়ঙ্কর গুনাহগার হয়ে পড়ে। জাদু এমন এক শয়তানি কার্যকলাপ, যার মাধ্যমে মানুষকে ধোঁকা দেওয়া হয়, মানসিক ও পারিবারিক বিভ্রান্তি সৃষ্টি করা হয় এবং সমাজে বিভেদ ছড়ানো হয়। এ সম্পর্কে কুরআনে বলা হয়েছে, তারা জাদুকর শিখত এমন জিনিস যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়। অথচ তারা আল্লাহর আদেশ ছাড়া কাউকে ক্ষতি করতে পারত না। সূরা বাকারা আয়াত ১০২। এই আয়াত স্পষ্ট করে দেয় যে জাদু একটি ভয়াবহ ধ্বংসাত্মক অস্ত্র, যা আল্লাহর অনুমতি ছাড়া কারো ক্ষতি করতে পারে না, কিন্তু যারা তা ব্যবহার করে তারা শয়তানের সঙ্গী হয় এবং নিজের ধ্বংস নিজেই ডেকে আনে। জাদু ও তাবিজ কবজ ব্যবহারের পরিণতি কি? মানসিক রোগ ও অস্থিরতা। জাদু বা তাবিজের আশ্রয় নেওয়া মানে শয়তানকে ডাকা। যারা এগুলোর উপর নির্ভর করে, তারা ধীরে ধীরে আল্লাহর উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। এতে করে তাদের মনে ভয়, দুশ্চিন্তা, সন্দেহ ও মানসিক অস্থিরতা জন্ম নেয়। পরিবারে অশান্তি ও বিচ্ছেদ। জাদুর অন্যতম ভয়াবহ প্রভাব হল স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা। ভালোবাসার পরিবারে সৃষ্টি হয় কলহ, অবিশ্বাস ও বিচ্ছিন্নতা। সংসারে আসে অশান্তি ও স্থায়ী ঝগড়া।
রিজিক ও ব্যবসায় বরকতের অভাব। যে ব্যক্তি হারাম পথে মানুষের ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ তার রিজিক থেকে বরকত তুলে নেন। ব্যবসায় ক্ষতি, কর্মজীবনে বাধা ও দারিদ্র্য তার নিত্যসঙ্গী হয়। আত্মীয়তার বন্ধন নষ্ট হয়। অনেক সময় আত্মীয় স্বজন, বন্ধু বা প্রতিবেশীর উপর জাদু করে মানুষ। এতে সম্পর্ক চিরতরে ভেঙে যায় এবং সামাজিক অবস্থা অশান্তিতে ভরে ওঠে। শরীয়তের দৃষ্টিতে জাদুর শাস্তি। জাদু করা বা তার আশ্রয় নেওয়া ইসলামে শিরকের কাছাকাছি পাপ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি ধ্বংসকারী কাজ থেকে তোমরা বাঁচো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহর রাসুল, তা কি কি? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাতটি ধ্বংসকারী কাজের মধ্যে একটি হল জাদু করা। সহিহ বুখারী ও মুসলিম। এ হাদিস প্রমাণ করে, জাদু শুধু একটি অপরাধ নয়, বরং এটি এমন একটি ধ্বংসাত্মক কাজ যা ইমান পর্যন্ত নষ্ট করে দিতে পারে। জাদু, তাবিজ কবজ, ঝাড়ফুঁক কিংবা শয়তানি উপায়ে কারো ক্ষতি করার চেষ্টা একটি বড় গুনাহ, যা মানুষকে ধ্বংস করে দেয়। ইসলাম এমন কাজ থেকে দূরে থাকতে বলেছে এবং শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রাখতে শিখিয়েছে। যাদের মাঝে এসব অভ্যাস আছে, তাদের উচিত দ্রুত তওবা করে সঠিক পথে ফিরে আসা। আল্লাহ আমাদের শয়তান ও তার অনুসারীদের ফাঁদ থেকে হেফাজত করুন, আমিন। ৪. আল্লাহর সাথে শরিক করা সবচেয়ে বড় গুনাহ, যার পরিণতি দুনিয়া ও আখিরাতে ভয়াবহ। ইসলামের সবচেয়ে গুরুতর ও মারাত্মক অপরাধ হল শিরক, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরিক করা। এটা এমন একটি গুনাহ যা ক্ষমার অযোগ্য যদি অনুতাপ ছাড়া মৃত্যু ঘটে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন না যিনি তার সাথে শরিক করে, আর তিনি যাকে ইচ্ছা অন্যান্য গুনাহ ক্ষমা করে দেন। সূরা নিসা আয়াত ৪৮। এই আয়াতের মাধ্যমে বোঝা যায়, শিরক এমন ভয়াবহ অপরাধ যা বান্দাকে আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত করে দেয়। তাই ইসলামে তাওহিদ বা এক আল্লাহর উপাসনা সবচেয়ে গুরুত্বপূর্ণ আকবিদা। শিরক কিভাবে ঘটে? শিরক সবসময় প্রকাশ্য মূর্তি পূজার মধ্যেই সীমাবদ্ধ নয়। অনেক সময় এটি অজান্তেই ঘটে যায়, যখন কেউ নিজের কথাবার্তা, কাজ বা বিশ্বাসে এমন কিছু জড়ায় যা আল্লাহ ছাড়া অন্যের উপাসনার মতো হয়ে যায়। যেমন দোয়া বা প্রার্থনা অন্য কারো নামে করা। অনেকে বিপদে পড়লে আল্লাহর পরিবর্তে পীর, বুজুর্গ বা অলির কাছে সাহায্য চায়। তাদের নামে মানত করে, কবরের কাছে সেজদা দেয়। অথচ সাহায্য করার ক্ষমতা শুধু একমাত্র আল্লাহর। তাবিজ কবজে বিশ্বাস রাখা। বিশ্বাস করা যে একটি কাগজ, লোহা বা হাড়ের টুকটাক বিপদ দূর করতে পারে, এটি ইমান নষ্ট করে দিতে পারে। এতে বিশ্বাসীরা আল্লাহর শক্তিকে অস্বীকার করে এক ধরনের শিরকে লিপ্ত হয়। জীবিকা ও রিজিকের জন্য মানুষের সামনে মাথা নত করা। যদি কেউ মনে করে কোনো ব্যক্তি তার ভাগ্য নির্ধারণ করতে পারে বা জীবিকা দেয়, তাহলে সেটাও শিরকের অন্তর্ভুক্ত হতে পারে, কারণ আল্লাহ ছাড়া কেউ কারো রিজিকের মালিক নয়। বন্ধুরা, শিরকের দুনিয়াবি পরিণতি। শিরক শুধু আখিরাতেই ভয়াবহ শাস্তির কারণ নয়, বরং এর দুনিয়াবি পরিণতিও অনেক ভয়াবহ। যেমন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। যে ব্যক্তি শিরকে লিপ্ত হয়, আল্লাহ তার দোয়া কবুল করেন না। সে যত চেষ্টা করুক না কেন, তার জীবনে শান্তি আসে না। জীবনে ব্যর্থতা ও হতাশা। শিরকে জড়িত ব্যক্তি লক্ষ্য করে দেখবে, তার কাজে কোনো বরকত নেই। হয়তো অর্থ উপার্জন হচ্ছে, কিন্তু শান্তি নেই, স্বাস্থ্য নেই, পারিবারিক শান্তি নেই। এই ব্যর্থতা একসময় হতাশায় পরিণত হয়। অসুখ বিসুখ ও অশান্তি। আল্লাহ যেহেতু শিরককে সবচেয়ে বড় অপরাধ হিসেবে ঘোষণা করেছেন, তাই যারা এতে লিপ্ত হয়, তারা শরীর, মন ও পরিবেশের উপর এর নেতিবাচক প্রভাব অনুভব করে। তারা চিকিৎসা করালেও সুস্থ হয় না, কারণ আল্লাহর অনুগ্রহ তাদের থেকে সরিয়ে নেওয়া হয়। শিরকের ভয়াবহতা সম্পর্কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো সবচেয়ে বড় গুনাহ কোনটি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, আল্লাহর সাথে কাউকে শরিক করা। সহিহ বুখারী ও মুসলিম। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি শিরকের অবস্থায় মারা যায়, তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হবে। সহিহ মুসলিম। শিরক থেকে বাঁচার উপায় কি? তাওহিদের সঠিক জ্ঞান অর্জন করা। আল্লাহ এক ও অদ্বিতীয়, এই বিশ্বাসকে দুইভাবে হৃদয়ে ধারণ করতে হবে। শিরকের সব রকম কাজ ও বিশ্বাস থেকে নিজেকে বিরত রাখা। যে কোনো দোয়া, মানত, ভরসা কিংবা ভক্তি যেন শুধুমাত্র আল্লাহর জন্য হয়, তা নিশ্চিত করতে হবে। আল্লাহর কাছে খালিস তাওবা করা। যদি কেউ কোনো সময় শিরকে লিপ্ত হয়ে পড়ে, তবে অনুতপ্ত হয়ে খাঁটি তাওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। শিরক এমন ভয়াবহ গুনাহ যা বান্দাকে আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত করে দেয় এবং দুনিয়া ও আখিরাতে চরম ধ্বংস ডেকে আনে। তাই প্রতিটি মুসলমানের কর্তব্য শিরকের সব রকম দিক সম্পর্কে সচেতন হওয়া এবং নিজে তা থেকে দূরে থেকে অন্যদেরও সতর্ক করা। আল্লাহ আমাদের সবাইকে শিরক থেকে হেফাজত করুন এবং খাঁটি ইমানের সাথে জীবনযাপন করার তাওফিক দিন, আমিন। ৫. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, এক ভয়াবহ গুনাহ যার শাস্তি দুনিয়াতে শুরু হয়। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে পারিবারিক ও সামাজিক সম্পর্কের গুরুত্ব অত্যন্ত স্পষ্টভাবে নির্ধারিত হয়েছে। আত্মীয়তার সম্পর্ক, বিশেষ করে নিকট আত্মীয়দের সাথে সদাচরণ করা, খোঁজখবর নেওয়া এবং সহযোগিতা করা মুসলমানের একটি মৌলিক দায়িত্ব। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখছি, অনেকেই আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্ন করে বসে আছেন, ছোটখাটো ভুল বোঝাবুঝির কারণে বছর ধরে কথা বলেন না, দেখাসাক্ষাৎ হয় না। এই প্রবণতা ইসলামী শিক্ষার সম্পূর্ণ বিপরীত এবং এর শাস্তি শুধু আখিরাতে নয়, বরং দুনিয়াতেই শুরু হয়। আত্মীয়তার সম্পর্কের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, তোমরা আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের নিকট দাবি করো এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। নিশ্চয়ই আল্লাহ তোমাদের ওপর নজর রাখেন। সূরা নিসা আয়াত ১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। বুখারী।
এই হাদিস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কত বড় গুনাহ এবং এর পরিণতি কত ভয়াবহ হতে পারে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দুনিয়াবি শাস্তি। আত্মীয়দের প্রতি অবহেলা, রাগ, হিংসা কিংবা অহংকারের কারণে সম্পর্ক ছিন্ন করলে তার কিছু দুনিয়াবি পরিণতি অত্যন্ত ভয়াবহ। যেমন, জীবনে অশান্তি ও কলহ লেগে থাকে। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, সে মানসিক অস্থিরতায় ভোগে। তার জীবনে সুখ আসলেও তাতে শান্তি থাকে না। রিজিক থেকে বরকত চলে যায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিজিকের প্রশস্ততা ও দীর্ঘ আয়ু কামনা করে, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী ও মুসলিম। এ হাদিস প্রমাণ করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিকে বরকত আসে, আর সম্পর্ক ছিন্ন করলে উল্টো বরকত দূর হয়ে যায়। দুঃখ, কষ্ট ও বিপদের ঘনঘটা। আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন মানুষ একা হয়ে পড়ে। বিপদের সময় কেউ পাশে থাকে না। এমনকি নিজের ভাই বা বোনের কাছ থেকেও সহানুভূতি বা সাহায্য পাওয়া কঠিন হয়ে পড়ে। কেন আত্মীয়তা রক্ষা করা গুরুত্বপূর্ণ? আত্মীয়তার বন্ধন একটি ফিতরাতি বা স্বভাবজাত বিষয়। আমরা রক্তের সম্পর্কে জড়িত, একে উপেক্ষা করা যায় না। এই সম্পর্কের মাধ্যমে সমাজে ভালোবাসা, সহানুভূতি ও সহযোগিতা গড়ে ওঠে। ইসলাম এই সম্পর্ককে শুধু সামাজিক সৌন্দর্য নয়, বরং ইমানের অংশ হিসেবেও বিবেচনা করে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর প্রতি ইমান রাখে এমন ব্যক্তি যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। বুখারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কিছু সাধারণ কারণ ও সমাধান। কারণসমূহ: অহংকার বা ইগো, সম্পত্তি নিয়ে বিরোধ, পূর্বের কোনো ভুল বোঝাবুঝি, পারিবারিক হিংসা বা দ্বন্দ্ব। সমাধান কি? ক্ষমা করার মানসিকতা গড়ে তোলা, কেউ ভুল করলেও তাকে ক্ষমা করা মহান গুণ। প্রথমে এগিয়ে যাওয়া, সম্পর্ক গড়তে প্রথমেই কদম বাড়ানো উচিত, কারণ তাতে আল্লাহ খুশি হন। নিয়মিত খোঁজখবর নেওয়া, কল, বার্তা বা দেখাসাক্ষাৎ নিয়মিত রাখলে সম্পর্ক মজবুত হয়। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা শুধু একটি সামাজিক অপরাধ নয়, বরং এটি একটি বড় গুনাহ, যার শাস্তি দুনিয়াতেই শুরু হয় এবং আখিরাতে আরও ভয়াবহ হয়। একজন মুসলমানের উচিত, যতই রাগক্ষোভ বা ঝগড়া হোক না কেন, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক না ছিন্ন করা, বরং ক্ষমা, সহনশীলতা ও ভালোবাসার মাধ্যমে সম্পর্ককে জোড়া লাগানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তাওফিক দিন, আমিন। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, এই পাঁচটি পাপ এমন নয় যা মানুষ ভুলে করলেও পার পেয়ে যাবে। এগুলো এমন ভয়াবহ গুনাহ যেগুলোর প্রতিশোধ আল্লাহ অনেক সময় দুনিয়াতেই নিয়ে নেন। তাই মুসলমান হিসেবে আমাদের উচিত নিজেকে আত্মসমালোচনায় রাখা, তওবা করা এবং এসব কাজ থেকে চিরতরে বিরত থাকা। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।